প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Montha steel presents নিউজ ভিউজ 24-এ। আপনাদের সাথে আছি আমি ফারাবি হাফিজ। শিক্ষার্থীদের দাবি শুধু মানা-ই নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার এবং আদালত। তারপরও কেন আন্দোলন থামেনি, সেই প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিরপুর 10-এর ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শন শেষে তিনি বলেছেন যে যারা মেট্রো রেল নষ্ট করে মানুষের চলাচলের পথ রুদ্ধ করল, তাদের বিচার জনগণকেই করতে হবে।
quota andolon ঘিরে সহিংসতার সময় মিরপুর 10 ও কাজীপাড়া মেট্রো স্টেশনে হামলা হয়। এখন স্পষ্ট সেই ক্ষতচিহ্ন। ভাঙচুর চালানো হয় পুরো স্থাপনা জুড়ে। মেঝেতে পড়ে আছে কাঁচ ইটের টুকরো। ভাঙা হয়েছে প্রবেশ ও বের হওয়ার পথ, টিকিট কাটার মেশিন। সকালে মিরপুর 10-এ মেট্রো স্টেশনে যান প্রধানমন্ত্রী। ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ডিএমটিসিএল কর্তৃপক্ষকে বিভিন্ন নির্দেশনা দেন তিনি। সরকার প্রধান বলেন, সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগ কমাতে নির্মিত হয়েছিল মেট্রো রেল। যারা ভাঙচুর করেছে তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন রাখেন তিনি।
এই মেট্রো রেল করবার সময় অনেক বাধাবিঘ্ন আমাদেরকে পেতে হয়েছিল। সব কিছু অতিক্রম করে আমরা এই মেট্রো রেল তৈরি করে দিচ্ছি। সময়ের আগেই আমরা করতে পেরেছি। এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ চড়বে? সেটা আমার প্রশ্ন। এর উপকারিতা কারা পাচ্ছেন? এদেশের মানুষ, আপনারা সাধারণ জনগণ পাচ্ছে। তাহলে এর উপর এত ক্ষোভ কেন?
দায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানা-ই নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার ও আদালত।
আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় একটা করে।
তারপরে কেন আন্দোলন থামেনি সে প্রশ্ন রাখেন তিনি।
যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমি বিচার চাই। এখনও নাকি আন্দোলন করতে হবে দফা, প্রথমে এক দফা quota সংস্কার করতে হবে, ওই এক দফার পরে আসলো 4 দফা, তারপর আসলো 6 দফা, তারপর আসলো 8 দফা, তারপরে আবার 4 দফা, আবার ওই 4 দফাও হবে না, আরও 8 দফা।
মানুষের জীবনমান উন্নত করতে সরকার কাজ করছে বলে জানান প্রধানমন্ত্রী। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
চলে গেলেন শাফিন আহমেদ। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে মৃত্যু হয় জনপ্রিয় ব্যান্ড মাইলসের এই কণ্ঠশিল্পীর। তার মৃত্যুতে দেশের সঙ্গীতাঙ্গনে নেমে এসছে অপরিসীম শূন্যতা।
সঙ্গীতাঙ্গনকে নিঃস্ব করে হঠাৎই মৃত্যুর শিরোনামে এক অভিমানী রাজকুমার। জন্মদিন এলেই যার গানে মেতে ওঠে অযুত লক্ষ নিযুত কোটি মানুষ, সেই মানুষের ভিড় থেকে চিরদিনের জন্য হারিয়ে গেলেন বাংলা ব্যান্ডের জনপ্রিয় শিল্পী শাফিন আহমেদ। কথা ছিল ২০ জুলাই আমেরিকার ভার্জিনিয়াতে শোনাবেন গান, কিন্তু শো শুরুর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে নেওয়া হয় হাসপাতালে। ম্যাসিভ হার্ট অ্যাটাকে রাখা হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকদের ২ দিনের চেষ্টা ব্যর্থ করে আজ সকাল ৬টা ৫০ মিনিটে না ফেরার দেশে পাড়ি জমান শাফিন আহমেদ। ১৯৬১ সালে বিশ্ব ভালোবাসা দিবসের দিন কিংবদন্তি শিল্পী দম্পতি ফিরোজা বেগম ও কমল দাশগুপ্তের ঘর আলো করেন শাফিন আহমেদ। ১৯৭৭ সালে বারক ব্যান্ড দিয়ে যাত্রা শুরু, ৭৯-তে যুক্ত হন মাইলসে। দেশ ছাড়িয়ে যে গান ছড়িয়েছে বিশ্বময়।
ধিকি ধিকি আগুন জ্বলে, দুঃখে নদী বইয়া চলে।
মাইলস গড়ার ৩ দশক পর অভিমান থেকে দল থেকে বেরিয়ে রিদম অফ লাইফ নামে ব্যান্ড করেন শাফিন। পরে নাম বদলে ভয়েস অফ মাইলস নামে মঞ্চ মাতান এই শিল্পী।
আমায় ডেকো না,
গানের পাশাপাশি রাজনীতির সাথেও যুক্ত ছিলেন শাফিন আহমেদ। জাতীয় পার্টির হয়ে করেছেন মেয়র নির্বাচন। যদিও সঙ্গীতের মতো উজ্জ্বল হয়নি তার রাজনৈতিক ক্যারিয়ার। শাফিন আহমেদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সঙ্গীতাঙ্গন তো বটেই, শোকের ছায়া নেমেছে দেশের পুরো বিনোদন অঙ্গনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দিয়েছেন স্ট্যাটাস।
তুমি না এলে
শিল্পী যদিও নেই, তবু আছে তার সৃষ্টি। যে গানে সুরে প্রজন্ম থেকে প্রজন্মের অন্তরে বেঁচে থাকবেন একজন শাফিন আহমেদ।
হারাবে আপন ঠিকানা, যদি দূরে রও স্বপ্নগুলো
নাজমুল আলম রানা, Channel 24।
ভেঙে যাবে জানো না।
ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জনজীবন। দ্বিতীয় দিন সীমিত সময়ের জন্য খোলা ছিল ব্যাংক, তৈরি পোশাক সহ বিভিন্ন কারখানা। ফলে রাজধানীতে গাড়ি চলাচল বেড়ে যাওয়ায় আজকে আরও বেশি যানজটে নাকাল নগরবাসী। বিশেষ করে মিরপুর, বনানী এবং উত্তরার যাত্রীদের ভোগান্তি ছিল চরম লেভেলের।
সকাল 11টা থেকে বেলা 3টা পর্যন্ত অফিস, আর বিকেল 5টা থেকে সকাল 10টা পর্যন্ত কারফিউ। সীমিত পরিসরের এমন কর্মময় নগর জীবনের দ্বিতীয় দিন মোবাইল ইন্টারনেট বিহীন সময়ে যানজটে বসেই পত্রিকার পাতায় নজর। গতকাল কি হলো আর আগামীকাল কি হতে পারে, সেসব তথ্যের দিকেই এখন সবার কৌতূহল।
এতগুলা ছাত্রের প্রাণ গেল, সাধারণ পাবলিক, পুলিশ, সাংবাদিক সবাই মরল, এটাকেও আমরা চাই নাই। দেশের অনেক সম্পদ নষ্ট করতে, দেশপ্রেমিকরা কোনোদিনই দেশের সম্পদ নষ্ট করতে পারে না, সেটা যেই হোক।
রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় মানে জীবনের জননিরাপত্তা, এগুলো সব মিলিয়ে আসলে জনগণ একটা উদ্বিগ্ন পরিস্থিতি মোকাবিলা করতেছে আমি মনে করি।
এদিন তুলে নেওয়া হয়েছে রাজধানীর বেশ কয়েকটি রাস্তার ব্যারিকেড, কিন্তু তাতেও কমানো যায়নি যানজট। বরং বিজয় সরণি থেকে মিরপুর অভিমুখে নাকাল হতে হয়েছে মানুষকে। বিশেষ করে আগারগাঁও মোড়ের সবকটি রাস্তায় গাড়ির চাপ সামাল দিতে বেগ পেতে হয় ট্রাফিক পুলিশ সদস্যদের।
আমি আদাবর থেকে হেঁটে আগারগাঁও রেল স্টেশন পর্যন্ত আসলাম, তারপরে কোনো যানজটের কারণে এখন আমি কুল কিনারা পাচ্ছি না, যেতে হবে আমার সেই হাউস বিল্ডিং উত্তরা।
অফিস টাইমটা শর্ট করার কারণে একবারে অনেক লোক বের হচ্ছে, সময়টা একটু লম্বা থাকলে তাহলে বোধহয় সুন্দরভাবে সবাই অফিস করতে পারতো।
এবার নজর দেয়া যাক টঙ্গী ডাইভারশন রোডে। মহাখালী থেকে বনানী হয়ে বিমানবন্দর যাওয়া আসার দুই দিকে প্রায় সমান যানজটে নাভিশ্বাস উঠেছে যাত্রীদের। মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেস বন্ধ থাকায় বাড়তি চাপ নিতে হয়েছে গণপরিবহন নামের লক্কর ঝক্কর বাসগুলোকে।
বনানীতে যাব, অফিস হচ্ছে গুলশান 2-এ। এখানে অলমোস্ট 30 মিনিটসের মতো ওয়েট করছি। আমি অল্টারনেটিভ একটা পাথও ফলো করেছিলাম, বাট ওই রাস্তায় অনেক জ্যাম।
কোথাও মুভ করা যাচ্ছে না, অফিস করা যাচ্ছে না। আমরা যারা পাঠাও রাইড শেয়ার করি এরা ওইভাবে পরিমাণে মুভ করতে পারতেছি না।
বিশেষ এই পরিস্থিতিতে বাড়তি দুর্ভোগ কমাতে জনজীবন পুরোপুরি স্বাভাবিক করার আহ্বান নগরবাসীর। Maksudun Nabi, Channel 24, Dhaka.
সম্প্রতি নাশকতায় রাজধানীর বিভিন্ন থানায় ২ শতাধিক মামলা হয়েছে। এসব মামলায় এখন পর্যন্ত গ্রেফতার হয়েছে ২,৫০০-এর বেশি, যাদের মধ্যে ৩ শতাধিক আসামিকে আজকে হাজির করা হয় সিএমএম আদালতে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ভিডিও ফুটেজ দেখে নাশকতাকারীদের শনাক্ত করা হচ্ছে। আরও জানাচ্ছেন ফয়সাল হোসেন।
ঢাকার সিএমএম আদালত প্রিজন ভ্যানে আনা হচ্ছে একের পর এক আসামি। সকাল থেকে আদালত প্রাঙ্গণে ভিড় জমান ২৪ ঘন্টায় গ্রেপ্তার হওয়া আসামিদের স্বজনেরা।
কারো কারো পরিবারের দাবি তার স্বজন নিরপরাধ, জড়িত নয় কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে।
ছয়তলার উপরে ক্রিকেট খেলতে আসছিল, এটা বলে অমান্য, কারফিউ অমান্য করছে, তার জন্য ধরে নিয়ে আসছে।
বয়স কত?
বয়স একটা আনুমানিক 20 আর একটা আছে 18।
ধইরা লইয়া গেছে, নিয়া ওখানে কইতাছে তোমরা ভাঙচুর করছো, হ্যান করছো ত্যান করছো, নিয়ে অনেক মাইর দিছে।
আজানের সময় ফজরের সময় বের হয়েছে বাসা থেকে, বাসার গেটের সামনে থেকে ওরা ধরে নিয়ে এসেছে।
বয়স কত?
বয়স আমাদের মতোই হবে।
এদিন অনেককেই পাঠানো হয় কারাগারে। কোনো কোনো আসামিকে বিভিন্ন মেয়াদে দেয়া হয় রিমান্ড।
তারা বলছে তারা অল্প অপ্রাপ্ত বয়স্ক, কিন্তু আসলে তারা অপ্রাপ্ত বয়স্ক না। এবং এটা তো যখন মামলা হবে, এর কোর্টে আসবে, দরকার হলে তাদের ডিএনএ টেস্ট করা হবে, তখন বয়স প্রমাণিত হবে, তারপর তাদের বিচার শুরু হবে।
এদিকে ডিএমপির তথ্য মতে সম্প্রতি নাশকতার ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় মামলা হয়েছে ২ শতাধিক।
একজন ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা, একজন পুলিশ সদস্য মারলে ১০,০০০ টাকা। জামাত শিবির বিএনপির ক্যাডারদের নির্দেশনা প্রদান করা।
২০০টি মামলা ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে এবং আরও কয়েকটি মামলা রেকর্ড করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি এই ২০০টি মামলায় এখন পর্যন্ত ২১০০-র উপরে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
নাশকতাকারীদের কোনো ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Faisal Hossain, Channel 24, Dhaka.
একুশে পদক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারপ্রাপ্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের সাবেক অধ্যাপক, ভাষাবিদ, গবেষক ও প্রাবন্ধিক ডক্টর মাহবুবুল হক মারা গেছেন। দীর্ঘদিন ধরে হৃদরোগ ও কিডনি জটিলতায় ভুগছিলেন তিনি। গেল রাতে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান এই শিক্ষক। আগামীকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কবরস্থানে তাকে দাফন করা হবে বলে জানিয়েছেন তার মেয়ে উপমা মাহবুব। প্রবন্ধে অবদানের জন্য 2018 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পান তিনি। গবেষণায় অবদান রাখায় একুশে পদকে ভূষিত করে সরকার। টাইফুন গায়েমির আঘাতে তাইওয়ানে প্রাণ গেছে অন্তত 3 জনের, আহত হয়েছেন শতাধিক মানুষ। প্রবল ঝড়ে 9 ক্রু সহ ডুবে গেছে একটি পণ্যবাহী জাহাজ। জাহাজটির সন্ধানে এখন পর্যন্ত তল্লাশি চালিয়ে যাচ্ছে দেশটির কোস্টগার্ড। তবে ঝোড়ো বাতাস এবং ঢেউয়ের কারণে উদ্ধার অভিযানে বেগ পেতে হচ্ছে। স্থানীয় সময় বুধবার মধ্যরাতে তাইওয়ানের পূর্ব উপকূলে আঘাত হানে গায়েমি। টাইফুনের প্রভাবে ঝড় ও মাঝারি বৃষ্টি অব্যাহত রয়েছে প্রতিবেশী দেশ ফিলিপাইনেও। ডুবে গেছে তেলবাহী একটি ট্যাঙ্কার, যাতে এখন পর্যন্ত একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘূর্ণিঝড়টি এখন চীনের মূল ভূখণ্ডের দিকে এগোচ্ছে।
প্যারিস অলিম্পিক শুরুর আগেই নানামুখী সমস্যায় জর্জরিত ফ্রান্স। সন্ত্রাসী হামলার পরিকল্পনাকারী দুইজনকে আটকের কথা বলেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে নানামুখী শ্রমিকদের ধর্মঘটে যাবার ঘটনাও সেখানে রয়েছে। এর মধ্যে আছে উদ্বোধনী অনুষ্ঠানের পারফর্মাররাও।
শান্ত প্যারিসকে দেখে তার ভেতরের অশান্ত রূপকে চেনা যাবে না। বড় বড় স্থাপনা, ঐতিহাসিক স্থান আর সড়ক, মহাসড়ক, নদী রক্ষায় নিরাপত্তা রক্ষীদের ব্যস্ত প্রহরা। কিন্তু এর মধ্যেই মঙ্গলবার আটক করা হয়েছে দুজনকে, যাদের বিরুদ্ধে অলিম্পিক ভণ্ডুলের চেষ্টার অভিযোগ। ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলের জিরোনা থেকে 18 বছরের এক তরুণকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর প্যারিসে 40 বছর বয়সী রাশিয়ায় জন্ম নেয়া এক ফরাসিকেও আটক করা হয়েছে। বিদেশিদের পক্ষে গোয়েন্দা কার্যক্রম চালানোর অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। ফরাসি আইনে যা প্রমাণিত হলে 30 বছরের জেল। সন্ত্রাসী হামলার একাধিক নীল নকশা নষ্ট করে দেওয়ার কথা বলছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড Darmanin.
Jusqu'à la fin de l'entraînement sur le territoire national et sont protégés par des hommes et femmes. Mais il est vrai que ces deux matchs, et singulièrement le match au Parc des Princes, ont fait l'objet d'une sécurité, un périmètre antiterroriste au Parc des Princes sur un millier de policiers qui vont permettre de faire que ce match pour le sport.
আমরা এ বিষয়ে কাজ করছি, তবে এখনই বিস্তারিত বলা যাচ্ছে না। আমাদের ধারণা অলিম্পিকের সাথে যোগসূত্র আছে। এটা প্রতিষ্ঠিত যে এই ব্যক্তি অলিম্পিকে হামলা করতে চেয়েছিল।
Au bout d'un moment, et je pense qu'on verra ça après la cérémonie d'ouverture,
শুধু অলিম্পিকে সরাসরি আক্রমণ নয়, তথ্য প্রযুক্তি খাত হুমকির মুখে। 18 জুলাই থেকে ফ্রান্স জুড়ে সাইবার আক্রমণ ঠেকাতে বিশেষ অভিযান শুরু হয়েছে, যা চলবে কয়েক মাস। নিরাপদ গেমস আয়োজনে 35,000 পুলিশ প্রতিদিন থাকছে প্যারিসের রাস্তায়। উদ্বোধনী অনুষ্ঠানের দিন যা বেড়ে দাঁড়াবে 45,000, সঙ্গে 10,000 সেনা সদস্য আর 40 দেশের অন্তত 1900 পুলিশ কর্মকর্তা সহযোগিতা করতে পৌঁছেছেন প্যারিসে। নিরাপত্তার পাশে ফরাসিদের বাড়তি পারিশ্রমিকের দাবিতে ধর্মঘটের হুমকি চিন্তায় ফেলেছে আয়োজকদের। প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের শতাধিক নৃত্যশিল্পী পারফর্ম না করার ঘোষণা দিয়েছিলেন, তবে আয়োজকরা নতুন বেতন কাঠামো মেনে নেয় তা স্থগিত হয়েছে। সোমবার সেন নদীতে 8 মিনিট বন্ধ ছিল রিহার্সেল। 3,000 পারফর্মারের 10% পারিশ্রমিক বেড়েছে 160 থেকে 240 ইউরো পর্যন্ত। একই রকম ধর্মঘটের হুমকি দিয়ে রেখেছে ফ্রান্সের সব পাবলিক সেক্টরের কর্মীরা। একে অলিম্পিক, তার উপর সময়টা সামার হলিডে। এ সময় অতিরিক্ত কাজের জন্য বাড়তি বোনাস দাবি তাদের। ইতোমধ্যে পুলিশ আর মিউনিসিপ্যাল কর্মীদের 1900 ইউরো পর্যন্ত দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। রেজওয়ানুজ্জামান, Channel 24।
দর্শক, এই ছিল আজকের Montaha Steel presents নিউজ ভিউজ 24। অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন।